আলাইকুম ভালো আছেন জাতীয় ভক্ত অধিকার থেকে আসছি এর আগেও তো আপনাদের এখানে একবার দেখা হয়েছে হ্যাঁ মনিটরিং করা হয়েছে না কত করা হয়েছিল মাহাজন বলতে পারবে আপনাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল পণ্যের মূলক ব্যবহারের জন্য উৎপাদন তারিখ মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়ার জন্য আপনাদের যারা স্টাফ আছে তাদের হবে থাকতে হবে তাদের পোশাক আশাকে আপন মাথায় ক্যাপ এগুলো তো প্রতিফলন নাই কোন ব্যবহার করতে হবে নাই কারোর মাথায় নাই আসেন একটু মূল কে আপনি নক দেখি আপনার এই আঙ্গুল দেখেন এইটা দেখেন মানে সাহেব আসেন দেখেন

এটা কি? মেহেদি। প্রাকৃতিক মেহেদি দিচ্ছেন? আর কি কি উপাদান দিয়ে কাজ করেন আমাকে তো দেখান সেগুলো। নিচে কেমিক্যাল গুলো বের করে একটু দেখাবেন এখানে রাখেন। এটা এটা কি তেল? আচ্ছা। আর কি কি কেমিক্যাল ব্যবহার করেন রং বা কোন ফ্লেভার? ফ্লেভার তো ওই মানে ঘি ব্যবহার করি এটা ঘি। নিজেরা উৎপাদন করে ব্যবহার করেন না কিনে নিয়ে আসেন কিনে নিয়ে আসেন কিনে নিয়ে আসেন আপনার কোন আমরা কোথা থেকে কিনেছেন এই ঘি এটা দোকান থেকে নিয়ে এসেছেন এই ঘি সঠিক পদ্ধতিতে উৎপাদন হয়েছে কিনা তার মানে এটার বিএসটি এর অনুমোদন আছে কিনা যেখান থেকে কিনেছেন আমরা ওই যেpmodimal আমরা যে মত চিহ্নিত রাখেন এটা কি এর কন্টেনার এটা এটা কি ঘি এর কন্টেনার না এটা কেমিক্যাল কন্টেনার সলিউশন তো এর আইডেম এটা হচ্ছে একটা কেমিক্যালের কন্টেনার এখানে যদি আপনি ঘি রাখেন এই কন্টেনারটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং ঘিটা যেটা বিক্রয় করবেন সেটাতে লেবেল থাকতে হবে কবে উৎপাদন হয়েছে কবে মেয়াদ কতদিন থাকবে মূল্য কত কি কি উপাদান দেয়া কি প্রক্রিয়াতে তৈরি করা এবং এটার বিডিএস মান স্ট্যান্ডার্ড মান থাকবে তার মানে এই ঘিটা আপনার ভেজাল ঘি হতে পারে মুখা খোলেন ঘির ফ্লেভার আছে কিন্তু এটাকে অরিজিনাল ঘি দেখেন দুইটা স্তর হয়ে গেছে নিচে ভাইটা জমছে উপরে একবার পাতলা হয়ে গেছে এই জন্য যে কারখানা থেকে আপনারা ঘি নিয়ে আসেন তার বি স্টাইল লাইসেন্স দেখতে হবে আপনাদের বুঝতে পেরেছেন আর আপনারা মাথায় আপন রাখবেন ম্যানেজার সাহেব এনাদেরকে স্বাস্থ্য সনদ নেওয়া আছে স্বাস্থ্য সনদ নেওয়া আছে সিভিল সার্জন কার্যালয় থেকে এগুলো তো বলতে হবে উনি নসু নাই ওনারা কিও কোনো স্বাস্থ্য রোগে আক্রান্ত কিনা তার প্রত্যয়নপত্র লাগবে উনি তো সরাসরি খাবার সরাসরি খাবারের সংস্পর্শে এসে কাজ করতেছে তো সে ক্ষেত্রে উনা উনাদের কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা ওনাদের মাধ্যমে তো ক্রস কনটামিনেশন হতে পারে খাবারে এই বিষয়গুলো তো আপনাকে নিশ্চিত করতে হবে মেডুরা কি আছে আমাকে একটু দেখাবেন এখানে কি ঢেকে রেখেছেন

হুম বাংলাদেশে তো আপনারা যে সব জায়গা থেকেগুলো ক্রয় করেন বাংলাদেশের প্রিন্টিং এই চাইনিজ ভাষাতে লেভেল তৈরি করে দিচ্ছেন এগুলো বাইরে নিয়ে আসেন ওটা নিয়ে আসেন লাইসেন্স আপনি কিনা সেটাও জানেন না হুম বের করেন আপনাদের যেগুলো বিক্রয়ের জন্য প্রস্তুত এমন পণ্যগুলো বের করেন এগুলো তো বিক্রয়ের জন্য প্রস্তুত বের করেন কাস্টমার আসলে এটা তো বিক্রয় করবেন কত করে বিক্রয় করবেন পঞ্চাশ টাকা লেখা আছে কোথাও উৎপাদন করেছেন কবে তথ্য দেওয়া আছে দেওয়া নাই কতদিন ভালো থাকবে কি হয় বুঝবো আপনাকে তো লেবেল লাগাতে হবে সর্বপ্রথম আপনাকে বেস্টের অনুমতি নিতে হবে আপনার তো কোনো অনুমতি নাই আপনি বিএসটের অনুমোদন বিহীন অস্বাস্থ্যকর পরিবেশে আপনার খাদ্যপণ্য তৈরি করছেন এবং কোনো খাদ্যপণ্যই আপনি লেবেলিং করেন নাই কাস্টমার যারা কিনে নিয়ে যাবে এগুলো বাসায় যেত খাবে যদি কোনো উৎপাদনের ডেট না থাকে উনি কয়দিন বাসায় রাখবে একজন মানুষ তো একদিনে খেয়ে শেষ নাও করতে পারে দুই দিন ধরে খেতে পারে এই তথ্যগুলো ম্যান্ডেটরি ভোক্তাদের স্বার্থে তথ্য মাছ আপনাদের দিতে হবে আমি তো আপনারা ভক্তদের সঙ্গে প্রতারণা করছেন আরও পণ্য আছে এটা বের করেন মোড়ক ব্যবহার করেছেন পণ্যের মোড়ক পণ্যের মোড়ক ব্যবহার করা নাই লিফলেট পণ্যের মোড়ক ব্যবহার না করলে ভক্ত সংরক্ষণ আইন অনুযায়ী এক বছরের জেল আছে জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা সাঁত্রিশ ধারা আপনি বিএসটি এর অনুমোদনবিহীন পণ্য উৎপাদন করে যদি বিক্রয় করেন সেক্ষেত্রে আপনার দুই বছরের জেল আছে এক লক্ষ টাকা অর্থদণ্ড আছে তাহলে আপনাদের এখানে যে অ্যানামরিজগুলো আমরা দেখলাম আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনি উৎপাদন করছেন বিপণন করছেন এটা একটা অপরাধ আপনি অপরাধ স্বীকার করেন তাহলে আপনার করণীয় কি সমাধান করবেন আপনি সর্বপ্রথম বিএসটিআই লাইসেন্স করবেন তারপরে যে পণ্যগুলো উৎপাদন করেন সেইগুলোর মূলক ব্যবহার করবেন এবং আপনার এখানে যারা উৎপাদন শ্রমিক আছেন ওনাদের স্বাস্থ্যবিধি মেনে এবং ওনাদের স্বাস্থ্য সনদ নেবেন সিভিল সার্জন কার্যালয় থেকে এবং ওনাদের যে নিয়মকানুনগুলো আছে নখ বেশি বড় করা যাবে না পরিচ্ছন্ন পোশাক পরতে হবে অ্যাপ্রন পরতে হবে হাতে গ্লাভস মাথায় ক্যাপ ব্যবহার করতে হবে উনি উৎপাদন করবেন ঠিক আছে আপনার এই অপরাধে আজকে আপনাকে দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো দেন ধরাবেন এখন লেভেল দেওয়া নাই বাবা দেয়নি আর আমরা তো এখানে নেওয়া হয় তো মোটামুটি খাবার এখানে হয় কারণ সামনে করে তো খাবার খেয়ে একশো জনের খাবার খেয়ে নিরানব্বই জন সুস্থ আছে যদি একজন অসুস্থ হয়ে যায় ওই একজনের জন্যই আইন প্রয়োগ হবে এটার নিয়ম আছে এগুলোই লেভেল থাকতে হবে উৎপাদনের জন্য উৎপাদন তারিখ দিতে হবে মেয়াদের তারিখ দিতে হবে এগুলো আপনাদেরও দায়িত্ব আপনার এগুলো চেক করে কিনবেন ঠিক আছে যখন শুরু তখন বলা হয়েছিল এটা কি আপনার প্রতিষ্ঠান না